আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালোই আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা আমাদেরকেও ভালো রেখেছে। প্রতিবারের মতো আজও নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আশা করি আমার আজকের ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে। আমার ভিডিওটি যদি ভালো লাগে, আশা করি আমার সম্পূর্ণ ভিডিও জুড়ে আপনারা আমার পাশে থাকবেন। আজকের ভিডিওটি শুরু করলাম হলো কিচেন রুম থেকে। সকালে ঘুম থেকে উঠে অফ ক্যামেরা ফ্রেশ হয়ে নিয়েছি। এরপরে এই তো সকালের নাস্তা রেডি করে নিচ্ছি। আর আজকে কোনো রুটির ঝামেলা করব না, আজকে ফ্রাইড রাইস রান্না করে নেব। গতকালকে রাতে কিছু ভাত ছিল, এখন ভাতগুলো দিয়ে ফ্রাইড রাইস রান্না করে মা ছেলে মিলে সকালে নাস্তা খেয়ে নেব। আর আজকে ফ্রাইড রাইস রান্না করতে গিয়ে কোনো সবজি দেব না, শুধু ডিম আর হলো ফ্রাইড রাইসের মশলাটা দিয়ে আজকে ফ্রাইড রাইস রান্না করে নেব। বাসায় অন্য কোনো সবজি নেই, সেজন্য সবজি দেই নেই। আর সবজি আমার ছেলে বেশ একটা পছন্দ করে না, সেজন্য সবজি দেই নাই, শুধু ডিম দিয়ে আর মশলা দিয়ে ফ্রাইড রাইস রান্না করে নিলাম। আর প্রতিদিন একঘেয়েমি নাস্তা খেতে ভালো লাগে না, আর মাঝে মধ্যে অন্য কিছু তৈরি করার চেষ্টা করি, আলসেমির জন্য করি না। আলসেমি খুব কাজ করে, তাই মাঝে মধ্যে আলসেমিকে দূরে ঠেলে অন্য কিছু তৈরি করে নাস্তা সেরে নেই। যাই হোক, তো আমার ছেলেকে নাস্তা দিয়ে দিয়েছি। আর আমার ছেলে সকাল সকাল উঠে খাওয়ার জন্য পাগল হয়ে যায়। বাচ্চা মানুষ, সকালে ঘুম থেকে উঠে তাদের খিদা লেগে যায়। যাই হোক, এই তো আমার ছেলে খেয়ে নিচ্ছে আর মুখে দিয়ে বলতেছে, আম্মু খুব গরম। ভিডিওর শুরুতে আপুদের কাছে একটা রিকোয়েস্ট করে নিচ্ছি, যারা আমার ভিডিওটি দেখছেন প্লিজ আমার ভিডিওতে একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করুন, কারণ আপনাদের একটা লাইক আমার ভিডিওটি আর অসংখ্য মানুষের কাছে পৌঁছে দিবে। আর আমার কথার মধ্যে কোনো ভুল ত্রুটি হলে আমাকে ক্ষমা করে দিবেন। আর আমার ভিডিওর কোনো অংশ যদি ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সাথে থাকা বেল বাটনটি ক্লিক করে অল অপশনটি সিলেক্ট করে রাখবেন। যখন কোনো নতুন ভিডিও আপলোড করব সাথে সাথে নোটিফিকেশন পেয়ে যাবেন, তখন সময় সুযোগ করে আমার ভিডিওটি দেখে নিতে পারবেন। আর যারা অলরেডি কাজটি করে নিয়েছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। যাই হোক, তো নাস্তা সেরে নিয়েছি। নাস্তা সেরে এখন এতে একটু চা করে নিলাম, চা খাবো। আর আমার ছেলে বলতেছে, আম্মু আমি চা খাবো। আসলে দুধ চা ছোটো বড় সবার জন্য ক্ষতিকারক। দুধ চার মধ্যে কোনো উপকারিতা নেই, মুখের মজায় শুধু দুধ চাটা খাওয়া হয়। আর এখন শীতের মধ্যে চা না খেলে একদমই ভালো লাগে না। আমি চা খাই, আমার সাথে আমার ছেলে চা খাওয়ার অভ্যাস হয়ে গিয়েছে। যাই হোক, এই তো চা খেয়ে এখন আমি থালা বাটি প্লেট এগুলোকে গুছিয়ে রাখতেছি। আর এগুলো রাতে ধুয়ে পানি ঝরতে দিয়েছিলাম, আর এখন এগুলোকে গুছিয়ে রেখে তারপরে পাকঘরটাকে মুছে তারপরে দুপুরে রান্না বান্না শুরু করে দিব। রান্না করার আগে পাকঘর গোছানো না থাকলে রান্না করতে গেলে একদমই ভালো লাগে না, হিবিজিবি লাগে। তাই আমি সবসময় রান্না করার আগে যত হাঁড়ি পাতিল থালা বাটি এগুলা জায়গাটা জায়গায় রেখে পাকঘরটাকে পরিষ্কার করে তারপরে আমি দুপুরে রান্না বান্না শুরু করে দেই। ছোট দিনের সময়ের সাথে পাল্লা দিয়ে সংসারের কাজগুলো করতে করতে কখন যে সময় শেষ হয়ে যায় টেরই পাওয়া যায় না। আর সকাল সকাল উঠে যদি সংসারের কাজগুলো করা যায় তাহলে ছোট দিনের সাথে সময়ের সাথে পাল্লা দিয়ে সংসারের কাজগুলোকে সময় মতো করা যায়। আর এখন সকাল সকাল উঠার চেষ্টা করি, সকাল সকাল উঠলে তাড়াতাড়ি কাজগুলো করা যায়। আর যেহেতু এখন ছোট দিন, তাই সকালে নাস্তা খেয়ে এক মিনিটও দেরি করি না, তাড়াতাড়ি দুপুরে রান্না বান্না করার জন্য সব কিছু রেডি করে দুপুরে রান্না বান্না শুরু করে দেই। ছোট দিনের মধ্যে এভাবে রান্না বান্না করলে দুপুরের আগে রান্না বান্না হয়ে যায়। যেহেতু একা হাতের সংসারে নিজের কাজ নিজেকেই করতে হবে, তাই কাজ নিয়ে কোনো দেরি করি না, আলসেমি করি না। সংসারের কাজগুলো কখন যে করে শেষ করবো সেটা মাথায় নিয়ে তাড়াতাড়ি কাজগুলো করার চেষ্টা করি। যাই হোক, কথা বলতে বলতে সংসারে তো কিছু কাজ করে নিলাম। আর এখন এই তো শীতের কাপড় চোপড় আর একটা পাতলা কম্বল আমার ছেলে মাদ্রাসায় দেওয়ার জন্য এগুলোকে আমি এখন ব্যাগে ভরে নিচ্ছি। ব্যাগে ভরে নিয়ে তারপর আমার ছেলে মাদ্রাসায় দিয়ে আসবো, সেই জন্য আগে ভাগে এগুলোকে রোদে শুকিয়ে তাপ দিয়ে এখন ব্যাগের ভিতরে করে গুছিয়ে রেখে দিতেছি। এক সপ্তাহ আগে হুজুর ফোন দিয়েছে ওর শীতের কাপড় দেওয়ার জন্য। বাসা চেঞ্জ করে এখন তো দূরে চলে এসেছে, তাই কাপড় চোপড়গুলো দিতে পারি নাই। আমি হুজুরকে বলে দিয়েছি যে হুজুর আমি সময় করে আমি কাপড় চোপড় নিয়ে আসবো, এখন তো বাসা আমার দূরে। আর আমার মনেও ছিল না যে ওর শীতের কাপড় চোপড়গুলোকে আমি ব্যাগে ভরে ওর মাদ্রাসায় দিয়ে আসি। যাই হোক, কথা বলতে বলতে তো ব্যাগটাকে গুছিয়ে রেখে দিয়েছি। আর এই তো এটা হলো আর আগের দিনের ভিডিও। সকালে আমি বাজারে গিয়েছিলাম ছোট মাছ আনার জন্য, জলপাই দিয়ে রান্না করে খেতে। আর আমার কাছে শীতের মধ্যে জলপাই দিয়ে ছোট মাছগুলো খেতে খুবই ভালো লাগে। আর এই তো মাছগুলোকে এনে অফ ক্যামেরায় কেটে নিয়েছি। আর মাছগুলা কাটতে আমার খুব সময় লেগেছে আর খুব কষ্ট হয়েছে। আসলে কষ্ট ছাড়া দুনিয়াতে কোনো কিছু পাওয়া যায় না, খাওয়া যায় না, সব কাজেই কষ্ট আছে, কষ্ট করলেই সব কিছু মিলে। যাই হোক, এই তো এখন তরকারিটাকে রান্না করে নিচ্ছি। আর আমি আগে টমেটোটাকে গালিয়ে নেব, এই জন্য বাগারের মধ্যে আগে টমেটোটা দিয়ে সব মশলা দিয়ে কষিয়ে টমেটোটাকে গালিয়ে পরে ছোট মাছগুলো দিয়ে কষিয়ে নেব। আর এভাবে রান্না করলে আমার কাছে খুবই ভালো লাগে। আর আমার ছেলে তো ছোট মাছ খেতে পারবে না, ওকে আজকে ডিম ভাজি দিয়ে খাইয়ে নেব।
যাই হোক, আমার ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আপনাদের ভালো কমেন্টে আগামী নতুন ভিডিও বানানোর উৎসাহ যোগায়। অনেকে আছেন আমার ভিডিওটি দেখেন কিন্তু ভিডিওতে লাইক দিতে ভুলে যান। প্লিজ হার্ডলি রিকোয়েস্ট রইল, আমার ভিডিওতে একটা করে লাইক দিয়ে যাবেন। আপনাদের একটা লাইক আমার ভিডিওটি আরও 10 জন মানুষের কাছে পৌঁছে দিতে সাহায্য করবে। একটা ভিডিও বানাতে অনেকটা কষ্ট হয়, আপনাদের জন্য কষ্ট করে ভিডিও বানাই। যারা ভিডিও বানায় তারা তো অন্তত পক্ষে জানেন একটা ভিডিও বানাতে কতটা কষ্ট হয়। বাচ্চা কাচ্চা সামলিয়ে, সংসার সামলিয়ে ইউটিউবে ভিডিও ছাড়া কতটা কষ্টের ব্যাপার। তাই আমার কষ্টের কথা বিবেচনা করে আমার পুরো ভিডিওর অংশ জুড়ে থাকবেন, কেউ ভিডিওটি টেনে টেনে দেখবেন না, হয়তো দেখতে দেখতে ভালো লেগে যেতে পারে, আর ভালো লাগা থেকে ভালোবাসার সৃষ্টি হয়ে যেতে পারে। আর সবচেয়ে বড় কথা হলো লাইক দেখলে মোটিভেট হয়ে, লাইক দেখলে ভিডিও বানাতে আগ্রহ বাড়িয়ে দেয়। যাই হোক, কথা বলতে বলতে এই তো ছোটো মাছের তরকারিটা আমার কষানো হয়ে গিয়েছে। এর মধ্যে জল দিয়ে দিয়েছি আর কিছু জলপাই দিয়ে দিয়েছি। আর এই তো আমি ভয়েস দেওয়ার সময় আমার ছেলে খুব দুষ্টামি করতেছে, সুইচগুলোকে টিপাটিপি করতেছে, আওয়াজ চলে আসতেছে। ওই খুব দুষ্টামি করে, ওকে সামলিয়ে যে আমি কত কষ্ট করে ভিডিওতে ভয়েস দিই সেটা আমি নিজে জানি। যাই হোক, সামনের দিনগুলো যেন সবার খুব সুন্দর ও মঙ্গলময় হয়, সে দোয়া সবসময় থাকবে। সেই দোয়া এবং ভালোবাসা নিয়ে আজকের ভিডিওটা এখানে শেষ করে দিই। সে পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন। আমিও আমার পরিবারের জন্য দোয়া করবেন, আমিও সবার জন্য দোয়া করি। আল্লাহ পাক যাতে সবাইকে ভালো রাখে, সুস্থ রাখে, নিরাপদে রাখে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।